এই বুড়া এক ঠ্যাং গেছে গে কবরে, এই বুড়া ইমাম সাহেবের বদনাম করে। হালাকে বুড়াটা মরলে প্রথম মাইকিং করবে, প্রথম জানাজা করাবে ওই মসজিদের ইমাম। ওর মাথায় একবারও ধর না যে আমি যে পোলাপান জন্ম দিছি, ও সাইডটা কালেমাও জানা, তা জানাজা তো দূরের কথা। আমার যে জানাজা করবে ওটা পরের পোলা, ওটা আমার না। আমি কেমনে তার বিরোধিতা করি? আল্লাহ হেফাজত করেন, জোর কানা আমিন, আরো জোর কানা আমিন। খবরদার ইমামদের বদনাম করবেন না। অনেকে আছে দেখবেন হুজুর কেমন বদনাম কয়, আল্লাহ আল্লাহ রে, ওখানে শয়তানও থাকে না, ওই দায়িত্ব বুড়ারে দিয়ে শয়তান এই ছাগল সিরা সাইরা ডোমরা কান্দি যায়। কথা কন না কেন? ডোমরা কান্দি তুই আমাকে গজনার গ্রামে যায়, যে এলাকায় বুড়াটা যখন আছে আমার আর দরকার নাই, পুরো এক সপ্তাহ তোরে দায়িত্ব দিয়ে গেলাম চাচা। এরকম চাচা আছে না? খবরদার বাজান, খবরদার খবরদার, কোনোদিন কোনো মানুষের বদনাম বলবেন না, আল্লাহ আমাদের হেফাজত করে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিনকে তার চাচির বাসায় স্বর্ণের এক হাজার টাকা প্লেটের মধ্যে কিছু টাকা পয়সা নিয়ে খাবার দাবার নিয়ে উট ভইরা চাচির বাসায় হাজির। চাচি কয়, কিরে বাবা, সকালবেলা তুমি আমার বাসায় হাদিয়া নিয়ে আইছো কে? কয়, চাচি তুমি আমার জীবনে এমন একটা উপকার করছো যেটা জীবনে কি আমার মায়ও করে নাই। এটা আবার কি কয়, আমি যে সারা জীবন তোর বদনামি করি, মানুষ তোর কাছে মুড়ি দিতে হয় আর আমি ওইতে ফিরেই দেখো যাইস না ওর কাছে। হুজুরের কাছে আবু লাহাবের বউ যেরকম পথে কাটা দিত, আমি তোরে রাস্তাতে কাটা দিই, তুই যেন মরে যাস। আর আমি তোর উপকার করলাম কবে? বলে চাচি, এই যে আমার গীবত কইছেন না, এইটাই সবচেয়ে বেশি উপকার। আহেন মুনাজাত করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বৃষ্টি নামতাছে, আর ওজন নাই, আমারও মোটামুটি মন ভালো নাই, মোনাজাত করে জায়গা যাব না। এত বড় দামি কথা বললাম, কিছুই করলেন না, দিলেন না, জানাইলেন না। এবার আওয়াজ হবে তো ইনশাআল্লাহ? বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহ আল্লাহ। ইমাম আবু হানিফা বলে, চাচি জীবনে এই উপকার কেউ করবে? আপনি যে আমার বদনাম করছেন না, আপনার জীবনে যত দান সদকা যা কিছু আছে সবগুলা আমার অ্যাকাউন্টে আয়া পড়ছে, আর আমার যত আকাম কুকাম আছে সব আপনার অ্যাকাউন্টে গেছে। কিয়ামতের মাঠে একটা নেকি মায় তাই দিব না, বাপ দিব না, নিজের বউরে এত কষ্ট করে চুরি বাটপারি লুচ্চামি বদমাইশি মদ বেচে বিড়ি বেচে গাঞ্জা বেচে ইয়াবা বেচে বউ সাউ মেরে খাওয়াই, এই বউ একটা নেকি দিব না, আর তুমি আমারে টন কে টন নেকি দিছো, এই উপকারের জীবনে কেউ করবো আমারে? শাশি ভাই এ কি করছো, আর আমার তাহলে কিছু নাই, আমার কোনো নেকি নাই। না চাচি কিচ্ছু নাই, সব আমার কাছে পড়ছে। সাথে সাথে বলে, বাবা আমি একদিন জানতাম না যে গীবত করে এত বড় গুনাহ, যা বাবা আমি তোমার কাছে তওবা করছি, আর জীবনে কোনো মানুষের গীবত করব না।
বাজান এবার আমার দিকে তাকাবেন। হুজুরের একটা চাচি ছিল, নাম ছিল তার আবু লাহাবের বিবি উম্মে জামিল। কি নাম? এটা এমন বদমাইশ ছিল, প্রতিদিন আমার নবীর রাস্তায় কাটা কাইরে থুয়ে দিত। মোহাম্মদ যাবে, পাউডার ছিদ্র হইয়া রক্ত বাইরাবে, রাস্তার উপরে রক্ত পড়ে থাকবে, আমি দেখে আনন্দ করবো আর নাচবো। আল্লাহ কেমন একটা মানুষের রক্ত ঝরাইতে চায়, যেই মানুষটার চোখের পানি দেখলে আমার আল্লাহ সহ্য করতে পারে না, যেই মানুষটার চোখের পানি দেখতে সাথে সাথে আল্লাহর গজব আসতে এক সেকেন্ড দেরি হতো। সারা দুনিয়ার নবীরা গজব চাইতো আল্লাহ দিত না, আর আমার নবীর চাওয়া লাগতো না, খালি চোখের পানি জল নিয়ে হইছে, আল্লাহ নিজে জিজ্ঞেস করতো আপনি কি চান? এই মানুষটা রক্ত ঝরুক, এই জারুয়া চাষিরা তাই চাইতো। কি জারুয়া জারুয়া ছিল, চাইতো যে রক্ত ঝরুক। নাউজুবিল্লাহ বলেন। বাজান আমার দিকে তাকান, দুই নয়নের পানি দিয়ে সালামটা মদিনায় পৌঁছে দেন গো বাবা। হে বাজান, আবু জেহেল দারুন নাদওয়ার মধ্যে বসিয়া সমালোচনা শুরু করলো, মুহাম্মদ রে আর মক্কায় রাখতে দেয়া যাবে না, মুহাম্মদকে মারিয়া এই বাক্কা শহর থেকে তাড়াইতে হবে। মুহাম্মাদের অপরাধটা কি? এই কালামের পক্ষে কথা কয়, কোরআনের কথা কয়, স্বামী স্ত্রীর মধ্যে ডিভাইডেড লাগায় দিছি, সন্তান আমাদের কথা শোনে না, মুহাম্মাদের কথা শোনে, বউ আমাদের কথা শোনে না, মুহাম্মাদের জাদুতে আকৃষ্ট হইয়া বাজানদের সবাই আমার নবীর বিরুদ্ধে লাগিয়ে গেল। আমার নবী মনে মনে ভাবলেন আর এই দেশে থাকা যাবে না। নবীও সিদ্ধান্ত নিছে, আমার নবীও সিদ্ধান্ত নিছে আমি আর এই দেশে থাকুম না। বাজানরে আমার নবী একদিন ডেকে ডেকে বলে, ও মালিক, একটা মানুষ এত কষ্ট দিবা, তাহলে তুমি আমার দুনিয়ায় পাঠাইলে কেন? জীবনে কেমন বাপ বলে ডাকতে পারলাম না, বাবার চেহারাটা কেমন জীবনে কোনোদিন দেখলাম না গো। ছয় বছর পর্যন্ত মা দেখলাম, প্রাণ ভরে ডাকার সুযোগ দিলে না। মক্কার ভূখণ্ডে একটা বৃদ্ধা মহিলার সাথে জীবনের প্রথম বিবাহ দিলা। খাদিজার বয়স চল্লিশ, আমার বয়স পঁচিশ বা বাইশ। খাদিজা মারা গে চলিয়া গেল। এখন মক্কার সব বেঈমান গুলো আমি যেদিকে যাই শুধু আমারে মারে আর মারে।
তুমি দেখছো গত বিকেল বেলা উতবা বিন রুবিয়া আমার চোখের মধ্যে এক মুষ্টি বালু মেরে দিছে, আমি এখন চোখের যন্ত্রণায় ঘরের থেকে বের হইতে পারি না। চোখ দুটো লাল হয়ে গেছে। আমার মেয়ে ফাতেমা প্রতিদিন গরম পানি করে আমারে ভাপ দেয়। তুমি যদি একবার আমারে বলতা তাহলে আমি এই দেশ ছাইরা যাইতাম। নবীজি একবার বলছে এই দেশ ছেড়ে যাইতাম, আবার আল্লাহ রেকর্ড করে ফেলেছে। এরপরে হিজরতের রাত্রে নবী কিন্তু যাইতে চায় নাই, কিন্তু আল্লাহর কাছে যে বলছে তুমি বললে আমি চলিয়া যাইতাম। বাজান, একটা মানুষ দেশ ছেড়ে যাইতে চায় কখন জানেন? জায়গা জমি বেইসা, যখন সে ওই এলাকায় আর টিকতে পারে না। কথা কন না কেন? এই ছাগল ছেড়ে চাইলে সর্বমঙ্গল যে বাড়ি করবেন রাজরি নেওয়ানে, ওই বেটা তখনই খালিয়া যায় সর্বমঙ্গল যে বাড়ি করে বাবা, যখন এলাকার মানুষ সবাই তার দুশ্মন হয়ে যায়, এলাকায় তারে বন্ধু হয়ে।